বন্ধুরা, চলে এলাম আজকে একটা অন্যরকম নতুন রেসিপি নিয়ে। প্রথমেই একটা বাটির মধ্যে আমি একটু ওটস নিয়ে নেব। এই ওটসটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। ওটসটা কড়ার মধ্যে দিয়ে দিলাম, কড়াটা আগে থেকেই জ্বালিয়ে রেখেছিলাম। তো এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে একটু রোস্ট করে নেব। একটুখানি গরম হয়ে গেলেই গ্যাসটা আমি অফ করে নেব। বেশি বেশিক্ষণ যদি আমি এটাকে জ্বালিয়ে রাখি তাহলে ওটসটা পুড়ে যাবে। তো যে বাটির মাপ করে আমি ওটস নিয়েছিলাম ওই বাটিরই মাপ করে একটু বেশি পরিমাণে আমি একটু চিড়ে নেব। চিড়েটা এই ছোট বাটিতে ধোয়া যাবে না, তাই জন্য আমি একটু বড় সাইজের একটা বাটিতে নিয়ে ওটসটা একটু ধুয়ে, ওটস না সরি বন্ধুরা, চিড়েটা আমি একটু ধুয়ে নেব। চিড়েটা আমার ধোয়া হয়ে গেছে। তো চিড়েটাকে জল ঝরিয়ে আমি একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে নেব। খুব ভালো করে জলটা চিপে নিতে হবে এমন নয়, একটু জল জলে থাকলেই ভালো, কারণ এটাকে পেস্ট করতে একটু সুবিধা হবে। তো যে যেটুকু জল ঝরানো যায় আমি ওরই মধ্যে হালকা করে একটু জল ঝরিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওই যে আমি ওটসটাকে ড্রাই রোস্ট করেছিলাম সেই ওটসটা আমি নিয়ে নেব, মিক্সার জারের মধ্যেই নিয়ে নেব। এবার এটাকে একটু আমি পেস্ট মতো করে নেব। এটাকে আমি পেস্ট করে নিয়েছি, কিন্তু যেহেতু চিড়ে আর চিড়েটা ভেজা ওটসটা রয়েছে তাই একটু জল দিয়ে দিয়ে আমাকে বাটি থেকে এর মধ্যে নিতে হচ্ছে। পেস্টটা একটু শক্ত হয়ে গেছে, তো ওই মিক্সার জারের মধ্যেই আমি একটু জল দিয়ে আমি এটার মধ্যে দিয়ে দেব, যাতে করে এরকম শক্ত না হয়ে যায়। তাহলে কিন্তু যে জিনিসটা আমি বানাবো সেইটা মানে ভালো মতো তৈরি হবে না। এবার এটাকে ভালোভাবে আমি মিক্সড করে নেব।
কিছু সবজি আমি নিয়েছি, দিয়ে দেব। এটা আমার মিক্সড করা হয়ে গেছে। এখানে আমি একটা গাজর নিয়েছি, গাজরটাকে আমি গ্রেট করে দেব। তার আগে এখানে দিয়ে দেবো একটু বিনস। বিনসটা আমি এর সাথে মেশাবো আর গ্রেট করা গাজর দেব। আমি এখানে একটা নিয়েছি, আপনারা ইচ্ছা হলে হাফও নিতে পারেন গাজর। ভালো করে গাজরটাকে এর মধ্যে গ্রেট করে দেব। যতটা পরিমাণ তৈরি করবেন সেরকমই সবজি নেওয়ার চেষ্টা করবেন। তো গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটুখানি হাতের সাহায্যে মিক্সড করে নেব। তার আগে একটু দিয়ে দেবো নুন। নুন আর ঝালটা আপনারা ব্যালেন্স করে নেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, মানে স্বাদ অনুযায়ী। আর দেবো একটু চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তো বাচ্চারা খাবে যেহেতু একটু চিনি দেবেন, তাদের মুখে ভালো লাগবে। আপনারা ইচ্ছা হলে যখন আপনাদের ব্রেকফাস্ট বানাবেন এই চিনিটা স্কিপ করতে পারেন, কারণ এটা একটা হেলদি ব্রেকফাস্ট তো। তো যাই হোক, এটাকে একটু ভালোভাবে মিক্সড করে নেব। আপনারা প্রয়োজন হলে একটু জল মেশাতে পারেন। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আর একটু ভালো করে মিক্সড করে নেব। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এখন আমি পেঁয়াজটা দেব না। তো এবার এটাকে বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। একটা ডিম আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। ডিমের কিন্তু কোনো কিছুই ফেলার নয়, যখন ডিমটা ফাটাবেন ভেতরের অংশটাও ভালোভাবে চেঁচে নিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে তার হাফ। আমি এখানে ওইটুকু পেঁয়াজই দেব, বেশি পেঁয়াজ দেব না। তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ডিমটা আর পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে।
এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব অল্প একটু তেল। আপনারা বাটার গ্রিস করেও করতে পারেন, কিন্তু আমি এখানে অল্প একটুখানি তেল দেব। তেলটা দিয়ে আমি একটু ব্রাশ করে নেব। এর আগে আমি যত চিলা বানিয়েছি আমি কিন্তু বাটারেই বানিয়েছি, এই প্রথমবার আমি তেলে বানালাম। সেই ভিডিওগুলোও দেওয়া আছে আমি কেমন করে করেছি। ফ্রাইং প্যানটা একটু গরম করে নেব তেলটা, যাতে করে আমার এটা বানাতে সুবিধা হয়। এবার এক হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব মোটা করে ব্যাটার দিলে কিন্তু উঠতে একটু অসুবিধা হবে। যতটা সম্ভব গোল করার চেষ্টা করলাম, কিন্তু সম্পূর্ণ গোল হলো না। এবার এটাতে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকাটা একটু তুললাম। তো বন্ধুরা, তুলতে একটু অসুবিধা আমার হয়েছে, কারণ এটা একটু ঘেঁটে ঘেঁটে গেছে। যেহেতু সবজি দেওয়া রয়েছে তাই জন্যে আমি মানে একটু অসুবিধা আমার হয়েছে। আর সকালবেলা আমার একদম হাতে সময় ছিল না, যেহেতু এটা ছেলের টিফিনে দেব সেহেতু আমাকে একটু তাড়াহুড়ো কিন্তু করতে হয়েছে। এবার দেখুন এটা উঠিয়েছি আমি, দিয়ে আমি একটু উল্টে দিয়েছি, আর এক পিঠ হতে দিয়েছি। উল্টানোটা দেখা হয়নি তাড়াহুড়োর চোটে। তো এটা একটুখানি উল্টে দেখুন এই পিঠটা লাল হয়ে গেছে, আর ওই পিঠটা এখনও আমি হতে দিয়েছি। এটা কিন্তু কাঁচা থাকলে উঠবে না, আমার মাথায় ছিল না, আমি একটুখানি ঢাকা দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দিলাম, তবে কি এটা কিন্তু ভালোভাবে উঠেছে। এটা হয়ে গেছে, আমি আমি টিফিন বক্সে নিয়ে নিয়েছি। এবারও আবার একটা এরকমভাবেই সেম প্রসেসে আমি তৈরি করে নেব ছেলের টিফিনের জন্য। এইগুলো একটু সময় নিয়ে, এই গোলা রুটি বলুন বা চিলাই বলুন, একটু সময় নিয়ে, হাতে সময় নিয়ে এটা করতে হয়। তাড়াহুড়ো থাকলে কিন্তু এটা করাটা একটু চাপের। তো যাই হোক, আরও একটা আমি তৈরি করে নেব। আমি এটা আর এক হাতা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম।
আর একটাও আমার তৈরি হয়ে গেল, তবে এটা একটুখানি ছোট হয়ে গেছে। তো যাই হোক, ছোট হয়ে গেলেও মানে ভেতরটা সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এই আমার চিলা কিন্তু একদম রেডি। একটু সসের সাথে আপনারা দেবেন, আমিও একটু পরেই সস দিয়েই দেব। তো রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে নেবেন, তাহলে রোজকার নোটিফিকেশান দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে। নমস্কার।